গাইস, কিছুদিন আগে হয়তো তোমরা দেখেছিলে আমরা কিন্তু আমাদের এই সুপার বাইকটা দিয়ে স্ট্যান্ড করেছিলাম, আর আজকে যে তোমরা দেখতেছো এটাই হতে পারে এই বাইকটা দিয়ে শেষ ভিডিও। এরপরে হয়তো কোনো সময় এই বাইকটা দিয়ে ভিডিও করতে পারবো না। আর এর কারণ হলো এই বাইকটার সাথে এমন একটি ঘটনা ঘটে গেছে, এই ঘটনার কারণে এই বাইকটা আমি আর কাছে রাখতে চাচ্ছি না। আর এই বাইকটার সাথে কি ঘটনা ঘটেছে তা দেখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আজকে কিন্তু আমার বাইকটা এই যে দেখতে পাচ্ছ এখানে। তো আজকে আমার বাইকটা রাখবো না, এই বাইকটাকে পুড়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ আমার হাতে পেট্রোল, এই পেট্রোল দিয়ে বাইকটা একদম পুরো শেষ করে দিব। তো এই অনেকে বলতে পারো যে ভাই তোমার বাইকটা পড়বে কেন? তো বাইকটা পড়ার কিছু কিছু রিজন আছে। তো রিজনটা ফার্স্ট রিজন হলো, তো এই বাইকটা কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করে কিন্তু দুইটি লোকের প্রাণ নিতে চেয়েছিল। তাই ভাবলাম এই বাইকটা আমি রাখবো না, এটা আজকে পুড়েই ফেলবো। তো অ্যাক্সিডেন্টটা হয়েছিল এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এইটা ফ্রেমটা ভেঙে। তো এটা কিছুদিন আগে দেখেছিলাম আমরা কিন্তু মনে প্রায় দুই বছর আগে কিন্তু আমি এই বাইকটা বানিয়েছিলাম এবং দুই বছরের মধ্যে বিভিন্ন কিছু আপডেট করেছি এবং তোমাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। তো এই বাইকটা কয়েকদিন আগে অ্যাক্সিডেন্ট করে দুইটি লোকের প্রাণ নিতে চেয়েছিল, এর জন্য চিন্তা ভাবনা করে দেখলাম এই বাইকটা রাখবো না, এটা পুড়ে ফেলবো। তো এটা পোড়ার জন্য এই যে এটা আজকে পুড়ে ফেলবো। কি করে
গাইস, তোমরা হয়তো দেখতে পারছো আমি যখন বাইকটাকে পুড়তে যাচ্ছি তখন আমার বন্ধু বাইকটাকে পুড়তে দিচ্ছে না। আর এর কারণ হলো আমার এই বাইকটা আমার চেয়ে কিন্তু আমার বন্ধুর কাছে অনেক প্রিয় একটি বাইক। আর এই বাইকটা এখন আমার চেয়ে আমার বন্ধুর কাছে কিন্তু বেশি থাকে। আর এই বাইকটা দিয়ে আমার বন্ধু সবসময় ভিডিও বানায় এবং বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। আর তাই এই বাইকটার প্রতি তার ভালোবাসার কারণে কিন্তু বাইকটাকে পুড়তে দিচ্ছে না। গাইস, এখন আবার তোমরা হয়তো অনেকে প্রশ্ন করতে পারো যে ভাই তুমি কি বাইক বানালে, তোমার বাইকটা দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেল। গাইস, সত্যি বলতে যে কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু আমাদের অসাবধানতার কারণে কিন্তু হয়ে থাকে। যেমন আমার এই বাইকটা দেখতে পাচ্ছ, এই বাইকটা কিন্তু গত কিছুদিন থেকে নষ্ট হয়ে আছে। আর বাইকটা নষ্ট থাকার কারণে কিন্তু আমি এই বাইকটা চালাই না। আর এই বাইকটা দিয়ে যে দুইজন লোক অ্যাক্সিডেন্ট করেছে, একজন হলো আমার বড় ভাই এবং আরেকজন হলো আমার কাকা। তো আমার বড় ভাই যখন আমার বাইকটা নিতে চেয়েছিল তো আমাকে বলেছিল যে বাইকটা চালানো যাবে কিনা। তো আমি তাকে বলেছিলাম যে বাইকটা চালানো যাবে না, বাইকটার সমস্যা আছে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো তারপর আমি তাকে বাইকটা চালানো মানা করার পরে কিন্তু সে আমার অজান্তে বাইকটা নিয়ে যায় চালানোর জন্য। তো তারপর বাইকটা নিয়ে যাওয়ার পর তারা দুইজন কিন্তু বাইকটা দিয়ে একটি দুর্ঘটনার শিকার হয়। আর সেই দুর্ঘটনায় তারা কিন্তু মোটামুটি ভালো লেভেলের ব্যথা পায়। আর এই দুর্ঘটনার কারণে কিন্তু আজকে আমার বাইকটা আমি পুড়ে ফেলতে চাই, আমার বাইকটা আর আমার কাছে রাখতে চাচ্ছি না। গাইস, তোমাদের কি মনে হয় বাইকটা কি পুড়ে ফেললে ভালো হবে না আমার কাছে রেখে দেবো? তোমাদের কার কি মনে হচ্ছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখে যাবে।
তো গাইস তোমরা কি ভেবেছিলে আমি বাইকটাকে পুড়ে ফেলবো? না, এই বাইকটা আমি পুড়বো না। তো বাইকটা পোড়া দেখার জন্য দেখতে পাচ্ছ অনেকে কিন্তু আসছিল। তো সত্যি কথা বলছি বাইকটা কিন্তু আমি পুড়বো না, এটাকে আবার নতুন করে বানাবো। তো এত তাড়াতাড়ি তো বাইকটা পোড়া যাবে না, এটা অনেক কষ্টে বানিয়েছি, অনেক সাধনা করে।
তো এটা দেখতে পাচ্ছ অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো অ্যাক্সিডেন্ট হয়েছিল ফ্রেমটা আমরা চেঞ্জ করে আবার নতুন ভাবে বানাবো এবং আরো ডিজাইন আরো সুন্দর করবো। তো গাইস দেখতে পাচ্ছ বাইকটা পুরো দেখার জন্য কিন্তু অনেকে হাসছিল, তবে তাদের আশা ব্যর্থ হয়ে গেল। তো এখানে অনেকে হয়তো ভেবেছিল যে বাইকটা পুড়ে ফেলবে, কিন্তু না, বাইকটা আমি পুড়বো না, এই বাইকটা অনেক কষ্ট করে বানিয়েছি। আর এই বাইকটা আমি আবার নতুন করে বানাবো। দেখতে পাচ্ছ ফ্রেমটা ভেঙে গেছে, সমস্যা নেই, আবার নতুন করে আরো শক্ত করে বানাবো এটাকে আপডেট করে। তো গাইস যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত এখানে শেষ করতেছি। আর এই বাইকটা কিভাবে কাজ করে, কি কি মডিফাই করে তোমাদেরকে মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এবং আমি কিন্তু রিসেন্টলি আরো একটা নতুন বাইক তৈরি করবো এবং ওই বাইকটার ভিডিও তোমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ।